আধুনিকা তুমি আছো বলে, Jiad Hasan. তুমি আছো বলে শূন্য আকাশটা নীল হয়ে ওঠে, হৃদয়ের দেয়ালগুলো কথা বলতে শেখে, নীরবতার মাঝেও এক অদ্ভুত সুর বাজে। তুমি আছো বলে ভোরের আলোটা কোমল লাগে, চায়ের কাপটা হাতে নিয়েই মনে হয় এই তো সে আছে। তুমি আছো বলে অফিস শেষে ক্লান্তি ভুলে যাই, রাতের চাঁদকে বলি আজ সে চোখ তুলে চেয়েছে আমার দিকে, যে এসে আমার চিন্তাগুলো উড়িয়ে দেয়। তুমি এক অফুরন্ত গল্প, যার প্রতিটা বাক্য আমি প্রতিদিন মুখস্থ করি। তুমি আছো বলেই এই শহরের কোলাহলেও একটা শান্তি খুঁজে পাই। তোমার একটা শব্দ, তোমার একটা হুম, তোমার একটা কি করো, এই সবই তো আমার পৃথিবী। তোমাকে একটা কথাই বলি, ভালোবাসা অনেক রকম হয়, কিন্তু তোমার জন্য যেটা আমি রাখি তা ঠিক তেমন যেমন সন্ধ্যাবেলা ঘরে ফেরা আলো, না চাইলেও ফিরে আসে, না ডাকলেও পাশে বসে। তুমি যদি হঠাৎ করেই বলে ফেলো আজ আমার মন খারাপ, আমি সব ছেড়ে বলবো চলো আজ মন ভালো করা যাক, শুধু তুমি আর আমি। তুমি যদি হেসে ফেলো আমার সব কবিতা যেন গানে বদলে যায়। তুমি যদি একদিন হারিয়ে যাও, আমি কবিতার খাতা খুঁজে খুঁজে তোমায় খুঁজে বের করি, কারণ তুমি আছো তাই আমি আছি, তাই আজও আমি লিখি।